হাই বন্ধুরা, আজ আপনাদেরকে অনুপদার কিছু পায়রা দেখাচ্ছি। দেখুন, এই সপ্তাহে উলুবেড়িয়া হাট শনিবারে, প্রত্যেক শনিবার সকাল 6টাতে হয়। তো দেখে নিন উলুবেড়িয়া হাট, এর চোখটা দেখে নিন,
মাদি
চোখটা কত সুন্দর আছে। এটা মাদা আছে, এটা মাদা পায়রা।
মাদি আছে।
দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, চোখের রিংটা দেখে নিন, খুব সুন্দর চোখ আছে, দেখতেই পাচ্ছেন। এর পরটাও দেখে নাও, পরগুলো দেখে নাও, পরটা স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। এদিকেটা দেখাও,
1000।
এদিকেও দেখে নাও, সামনে ফেসটাও দেখে নাও, খুব সুন্দর পায়রা আছে। উলুবেড়িয়া হাটে নিয়ে এসে। এর দাম কত রেখেছো একটা?
এটা 1500 টাকা, চোখের পাখি একদম।
এটা চোখের লাইনে পায়রা আছে, এটা 1500 টাকা দাম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পায়রা আছে, আপনাদের চ্যানেল নিয়ে এসেছি প্রত্যেক সপ্তাহের মতন অনুদান নিয়ে আসে। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তার কথা বলে নেবেন, নাহলে উলুবেড়িয়া হাটে চলে আসবেন, প্রত্যেক সপ্তাহে এখানে বসে। আবার একটা দেখাচ্ছি, দেখুন অনুদানের নর, এটাও নর পায়রা আছে, চোখটা দেখে নিন, দেখতেই পাচ্ছেন। এই নর পায়রা দেখুন, এর পরটাও দেখে নাও, স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। এদিকটা দেখে নাও, সপ্তাহের মতন এই সপ্তাহ নিয়েছে। যদি লাগে অবশ্যই ভালো লাগলে মোবাইল নাম্বার দেওয়া আছে, নেওয়া থাকলে মোবাইল নাম্বার দেওয়া আছে, কথা বলে নেবেন। এ সপ্তাহে ভালো ভালো পায়রা প্রত্যেক শনিবার সকাল 6টাতে উলুবেড়িয়া হাট হয়, দেখে নিন। এই সপ্তাহে আমরা আপনাদেরকে অনুদার কিছু কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এর দাম কত রেখেছো?
নর আছে, এটা 1200 টাকা দাম।
এটা নর আছে, এটা 1200 টাকা দাম আছে। দেখুন, এটা 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জিরিয়া নর
এটা জিরিয়া নর, 1200 টাকা দাম উলুবেড়িয়া হাটে। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নেওয়া থাকলে অবশ্যই কল করবেন।
400 টাকা।
এটা দেখুন একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
ওই সেই পায়রাটা কালসার মধ্যে একটা পায়রা ছিল, কে নেবে?
এটা কি পায়রা আছে?
এটা একদার আছে, জিরিয়া একদার।
একদম জিরিয়া। এর দাম কত রেখেছো?
এটার দাম আছে 2200 টাকা।
এটা প্রায় 2200 টাকা আছে। দেখুন, অবশ্যই নেওয়ার থাকলে বলবেন। প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাটে অনুপদার নিয়ে বসে, নাহলে মোবাইল নাম্বার তো থাকবে, কথা বলে নেবেন, ভালো ভালো পায়রা পেয়ে যাবেন। তো এটাও দেখুন, এই একটা পেয়ার,
কিসের গিরে ভাই না ম্যাটাসের? গিরে ভাই না ম্যাটাসের? হ্যাঁ গিরে ভাই বলো বলো।
যারা একধারে পায়রা পছন্দ করেন তারা দেখতে পারেন, তার জন্য এটা দেখুন, এটা একটা পেয়ার আছে।
হয়েছে?
এটা এক পেয়ার দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি।
এটা নাপতা আছে,
এটা নাপতা আছে, জিরা নাপতা, দেখুন
দুই দুই
খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটার পর একটা পেয়ার দেখিয়ে যাচ্ছি। এটা একটা খুব সুন্দর পেয়ার আছে দেখুন, আর অনুপদা দেখাচ্ছে। ও নেওয়ার থাকলে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তার কথা বলে নেবেন।
দেখে
এর দাম কত রেখেছো?
এটা 2500 টাকা
এটা 2500 টাকা পেয়ার পেয়ে যাবেন। দেখুন উলুবেড়িয়া, এর মধ্যে আমি কল করে এটা কম দামের মধ্যে পেয়ে যাবেন।
এটা নাও, কম জাম হয়ে যাবে, নিলে
তো তার সাথে কথা বলে নেবেন, নাহলে উলুবেড়িয়া হাটে চলে আসেন। প্রত্যেক সপ্তাহ শনিবারে সকাল 6টা থেকে এখানে নিয়ে বসে। তো দেখুন,
সব দেখার জন্য আগে চল।
দেখে নিন, একটা সিঙ্গেল দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি।
আর সাদা ভালো মাদির সাথে ফেলে সব ফুলসরা বাচ্চা কেটে যাবে,
এটা হ্যাঁ, এটা এরকম একটা জিরিয়া আমাদের আছে।
তো বাচ্চা সব ফুলসরা লাইনে বেরিয়ে যাবে।
এটা কি পায়রা আছে?
এটা সবুজ আছে,
সবুজ নর না মাদা আছে?
নর আছে।
নর আছে, সবুজ পায়রা। দেখুন, এর দাম কত রেখেছো? এর দাম কত রেখেছো?
এটা 600 টাকা, 600 টাকা।
এটা 600 টাকা আছে। দেখুন,
সাদা মাদিরা মেরে দিল।
এর পরটা দেখিয়ে দাও, পরটা স্ক্র্যাচ করা আছে, দেখে নিন। এটা 600 টাকা দাম আছে। নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দাদা কথা বলে নেবেন। প্রত্যেক সপ্তাহে উলুবেড়িয়া হাটে চলে আসবেন, নাহলে পেয়ে যাবেন। ঠিক আছে, সামনে পেজটাও দেখে নাও। দেখুন, এই একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। অনুপদা প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে কিছু কালেকশন দেখাচ্ছে, তার মধ্যে এই একটা সাদা পায়রা আছে, দেখে নিন।
কোনটা? 1000 টাকা ওটা।
দুটো দেখে নিন। এটা কি পায়রা আছে?
এটা কালাঙ্কা আছে।
কালাঙ্কা।
তো কি বলছে দেখো তো?
এর দাম কত রেখেছো?
এটা 1500 টাকা দুটো
এটা 1500 টাকা পেয়ার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
কালাঙ্কা জোড়া, সাদা কালাঙ্কা জোড়া।
এটা কালাঙ্কা আছে, সাদা কালাঙ্কা দেখুন।
চলে যাবি নাকি এক্ষুনি? উড়ার গ্যারান্টি আছে ভাই। হ্যালো, হ্যাঁ ওই
তুমি যে কোনো ওড়াই লাইনে কোয়ালিটির পায়রা যদি কারো যোগাযোগ কারো নেওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে, তাহলে আমাকে ফোন করবে। এই নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে তো। যে কোনো পায়রা, কালশিরা, কালদুমা, চোখের লাইনে ম্যাড্রাস, যে কোনো হাই কোয়ালিটি যদি বলে 5-6 ঘন্টা ওড়াবো, বাড়ি থেকেও দিয়ে দেবো। আমার এখানেই বাড়ি কাছাকাছি, ঠিক আছে। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো, সমস্যা নেই।
রোদ না দিলে পায়রা চাঙ্গা হবে না, সব উঠে যাবে।
বিশ্বাস নিয়ে আসবে, অসুবিধা হবে না। এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে, যদি কোনো সমস্যা হয়, ফল্ট হতেই পারে মানুষ মারতে, ঠিক আছে, এক্সচেঞ্জ করে দেবো।
হাই বন্ধুরা, আর ফেন্সি পায়রা আপনাদের কিছু শখ করাচ্ছি অনেকদিন পর উলুবেড়িয়া হাটের ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। তো দেখুন দুটো ফেন্সি পায়রা একটা পেয়ার দেখাচ্ছে। তো জানেন প্রত্যেক সপ্তাহের মতন ফেন্সি পায়রা যেমন নিয়ে আসতেন, আবার চালু করেছে। One moon সবসময় আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আনে। তো দেখে নিন, এই একটা পায়রা আপনাদের জন্য নিয়ে এসেছে, পেয়ার আছে। এটা কি পেয়ার আছে বলুন?
এটা ব্লুবার লাউরি সিরাজ, এটা 5000 টাকা।
এর দাম কত রেখেছো? এটা 5000 টাকা পেয়ার আছে, দেখে নিন। উলুবেড়িয়া হাটে ফেন্সি পায়রা যদি নেওয়ার থাকে তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই কথা বলে নেবেন। যদি নেওয়ার থাকে উলুবেড়িয়া হাটে চলে আসেন, প্রত্যেক শনিবার সকাল 6টা থেকে এই হাট বসে। তো দেখে নিন। আবার একটা পেয়ার দেখাচ্ছি ফেন্সি পায়রা। তো দেখুন একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছে। কারণ উলুবেড়িয়া হাটে ফেন্সি পায়রা বলতে একটাই আছে অখিলদা। তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটা দেখাচ্ছি, অনেক একটা আছে। এটা কি আছে?
এটা স্টিল লাউরি সিরাজ, এটা 3500 টাকা পেয়ার।
এর দাম কত রেখেছো? দেখবেন 3500 টাকা পেয়ার পেয়ে যাবেন। আর মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, আপনি কথা বলে নেবেন তার সাথে। যারা ফেন্সি পায়রা পছন্দ করেন তারা একবার দেখতে পারেন এসব পায়রাগুলো। একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি চ্যানেলে। দেখুন ফেন্সি পায়রা আবার একটা পেয়ার দেখাচ্ছি, একটার পর একটা সুন্দর সুন্দর পেয়ার। যারা ফেন্সি পায়রা পছন্দ করেন তা দেখতেই পারেন। অনেকে খোঁজেন যে ভালো ভালো ফেন্সি পায়রা, হাটে এসেও দেখা পান না। তো দেখে নিন, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি চ্যানেলের থ্রুতে, একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি আছে?
এটা ব্ল্যাক শার্টিং,
এর দাম কত রেখেছো?
এটা 1600 টাকা পেয়ার।
1600 টাকা পেয়ারের মধ্যে পেয়ে যাবেন। তো তার নাম্বার তো দেওয়াই থাকবে, কথা বলে নেবেন। দেখুন খুব সুন্দর পেয়ার, দেখতেই পাচ্ছেন, দুজনকে খুব মানিয়েছে। দেখে নিন, উনি ফেন্সি পায়রা, শৌখিন পায়রা বুঝতেই পারছেন। দেখুন দেখুন আবার একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিন ভালো করে সব লুকটা দেখুন। এটা কি আছে?
এটা ঝর্ণা শাড়ি, নিউ অ্যাডাল, 2200 টাকা পেয়ার।
এর দাম কত রেখেছো? 2200 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন প্রত্যেক সপ্তাহে একটার পর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন আপনার জন্য নিয়ে এসেছে, প্রচুর ফেন্সি পায়রা নিয়ে আসে, দেখে নিন অখিলদা। তো সব তো দেখানো সম্ভব নয়, কিছু আপনাদের সামনে দেখে নিয়ে আসে। তো দেখুন আমার একটা ফেন্সি পেয়ার দেখুন, একটার পর একটা, তো দেখতেই পাচ্ছেন। এর লুকটা দেখুন
এটা 1100 টাকা।
খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কি আছে?
এটা ব্লু শাড়ি,
এর দাম কত রেখেছো? এর দামটা কত রেখেছো?
এটার দাম 2200 টাকা পেয়ার।
2200 টাকার মধ্যে রেখেছে। দেখুন অবশ্যই ভালো লাগলে নাম্বার তো দেওয়া থাকবে, তার সাথে কথা বলে নেবেন।
যে যেরকম কোয়ালিটি, এই তো আপনাকে দেখালাম, ওইটা হলো 600 টাকা দিচ্ছে, এটা আমার ঘরের পাখি,
তো আপনি দেখতে থাকুন, আমাকে একটার পর একটা পেয়ার দেখিয়ে যাচ্ছে, খুব সুন্দর সুন্দর দেখুন
দুটো 1500 টাকা।
আর নিয়ে এসেছে। প্রত্যেক সপ্তাহের মতো অখিলদা নিয়ে এসেছে আজ হাটে, আপনাদের জন্য কিছু ভিডিও আমি বানিয়ে চ্যানেলে ছাড়ছি। দেখুন
পাখি বডি দেখেছেন তো কত ওয়েট পাখি। আপনি ওই অসুস্থ পাখি এর বাচ্চা দেবো, বাচ্চা নিন না, দেবো না,
এটা দেখুন সুন্দর ফেন্সি পায়রা লুক দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছে।
2500 টাকা এমনি জোড়া। আপনি দুটো এইটা সিঙ্গেল আছে বলে
তো দেখুন অখিলদা দেখাচ্ছে।
কোয়ালিটি হবে না, এই কোয়ালিটি বুঝতে পেরেছেন? আপনাকে বাচ্চা বলে বাচ্চা আছে 1200 টাকা, আপনাকে তো কষ্ট বলে দিচ্ছি ওই জন্য। একটা সিঙ্গেল আছে, ওই এটা হচ্ছে শেখর, এটার দাম আছে 2500 টাকা, রানিং একেবারে।
এটা কি আছে? এর দাম 2500 টাকা দাম আছে। দেখুন
ওই সিঙ্গেলটা দাও তো, ওই সেই ধারেরটা কোয়ালিটি ফুল বাকি, এটার দামই 1000 টাকা পিস। আমি আপনাকে 600 টাকা 500 টাকা দিয়ে নিয়ে ওই এক পিস নিয়ে যান, 500 টাকা দিয়ে যান।
দেখতে পাচ্ছেন সুন্দর গলাটা দেখতে পাবেন, দেখুন চোখটাও দেখে নিন, লুকটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হবে, কেন হবে না, ওই তো।
দেখুন এটা কি আছে?
এটা ব্ল্যাক লক্কা আড়াল, খুব ভালো কোয়ালিটি, 1600 টাকা পেয়ার।
1600 টাকা দাম রেখেছে দেখুন। অবশ্যই নেওয়ার থাকলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দাদা কথা বলে নেবেন। ব্ল্যাক লাখ আছে, তো দেখুন কত সুন্দর লোক আছে। যারা ফেন্সি পায়রার জগতে আছেন তা দেখতে পারেন, একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। উলুবেড়িয়া হাট, খুব সস্তায় পায়রা পাওয়া যায়। তার মধ্যে অখিলদাও নিয়ে আসে, দেখে নিন, তার নাম্বারও দেওয়া থাকবে। হাই বন্ধুরা, উলুবেড়িয়া হাটে আপনাদের কিছু ভিডিও দেখাচ্ছি দেখুন। পায়রা আপনাদের নিয়ে এসেছে, এটার মধ্যে একটা দেখাচ্ছি দেখুন। চোখটা দেখুন যেমন চোখ আছে। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। নর না মাদা আছে? নর আছে দেখুন। পরটা দেখাও, পরটাও দেখে নাও। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, ঠিক আছে। সামনে ফেসটাও দেখে নাও। এর দাম কত রেখেছো?
800 টাকা।
হ্যাঁ,
800।
সামনে ফেসটা দেখে নাও। 800 টাকা দাম রেখেছে দেখুন।
800 টাকা ভুলভাল এইসব বানা যাতে।
800 টাকা দাম আছে দেখুন। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। আপনি চাইলে দেখতে পারেন, উলুবেড়িয়া ভালো ভালো পায়রা পেয়ে যাবেন। দেখতে থাকুন।